বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথে ভগবান এটাও বলেন যে এই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার কত বড় মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন তিনটি বিষয়ের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনেও শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটি দিন আনন্দময় হবে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন, যেটা আমাদের প্রত্যেককে অনুসরণ করা উচিত। বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শ্রবণ করেও এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না। আর আপনাদের জানিয়ে রাখি, এই তিনটি বিষয়ের মধ্যে লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা। আজ এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আমি আপনাদের জানাবো। যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে, আপনার জীবনও অনেক সুন্দরভাবে গড়ে উঠবে, আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা। এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে। তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার মূল তিনটি সার কথা কী কী। এই তিনটি সার কথা আপনাদের তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাবো, যাতে এই তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে কোন তিনটি জিনিস আমাদেরকে প্রত্যেক দিন মেনে চলতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার পর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। প্রথম গল্প, এক গ্রামে থাকতো এক সাধারণ কৃষক, নাম তার রঘু। রঘু প্রতিদিন খুব যত্ন করে জমিতে হাল চাষ করত, বীজ বপন করত, জলও দিত।
অনেকেই তাকে বলতো, রঘু, এত খাটুনি করছো, কিন্তু যদি ফসল না হয়? রঘু হাসতো আর বলতো, ফসল হওয়া বা না হওয়া আমার হাতে নেই। আমার কর্তব্য হলো চেষ্টা করা, ফল তো ভগবানের ইচ্ছে। গ্রামের লোকে তাকে মাঝে মাঝে বোকা ভাবত। অন্য কৃষকেরা কম খাটত, বেশি লাভ করত, বাজারের দাম বাড়বে কিনা সেটা নিয়েই চিন্তা করত। কিন্তু রঘু প্রতিদিন শান্ত মনে কাজ করত। একটা আম গাছের নিচে বসে সে প্রার্থনা করত, হে ভগবান, আমি খাঁটি মন দিয়ে কাজ করছি, আপনি যেমন ইচ্ছা ফল দিন। এক বছর দুর্ভিক্ষ এলো, অনেকের ফসল নষ্ট হয়ে গেল, কারণ তারা জমি ঠিকভাবে পরিচর্যা করেনি, শুধু ফল নিয়ে চিন্তিত ছিল। কিন্তু রঘুর জমিতে যত্ন ছিল, মাটি প্রস্তুত ছিল, বীজ সঠিক সময়ে পড়েছিল, ফলে অল্প হলেও সে ফসল পেল। গ্রামের সবাই অবাক হয়ে বলল, রঘু, তুমি কিভাবে বাঁচলে? রঘু বলল, আমি শুধু আমার কর্তব্য করেছি, আমি শুধু কাজ করেছি মন দিয়ে, ফল তো আমি বানাই না, তাই তার মোহ রাখিনি। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিখলাম যে আমাদের হাতে আছে শুধু কাজ করার অধিকার। ফল কি হবে সেটা নিয়ন্ত্রণ করতে গেলে আমরা শুধু দুঃখ পাব, কিন্তু নিষ্কাম কর্ম করলে শান্তি আসে। তাই শ্রীকৃষ্ণ তার প্রথম উপদেশে বলেন, কর্ম করো, ফলের মোহ ত্যাগ করো। দ্বিতীয় গল্প। এক গ্রামে থাকতো একটি ছোট্ট ছেলে, নাম তার অনিক। সে ছিল বেশ লাজুক, কিন্তু নিজের চেহারা নিয়ে সব সময় দুঃখী থাকত। আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমার গায়ের রং কালো, আমি মোটেই দেখতে ভালো না, তাই কেউ আমাকে ভালোবাসে না। তার দাদু ছিলেন একজন জ্ঞানী ব্রাহ্মণ। তিনি একদিন শুনে ফেললেন অনিকের এই কথাগুলো। তিনি মুচকি হেসে বললেন, তুই আয়নায় যা দেখিস সেটা তোর শরীর, কিন্তু তুই নিজে কি আয়নায় দেখা যায়? অনিক বলল, মানে? আমি তো নিজেকে দেখি আয়নায়। দাদু বললেন, না রে, আয়নায় তুই তোর দেহটা দেখিস, তুই নিজে তো ওই নয়। তুই আত্মা, চেতনার আলো, শরীর তো এক পোশাক মাত্র। অনিক একটু ভাবল, তাহলে আমি মরে গেলে আমি কোথায় যাব?
দাদু উত্তর দিলেন, দেহ নষ্ট হয়, কিন্তু তুই আত্মা, তুই মরিস না। যেমন ঘুমালে পোশাক বদলাস, তেমনি আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহ নেয়। শরীর পরিবর্তন হয়, কিন্তু তুই অর্থাৎ তোর চেতনা চিরকালীন অবিনাশী। তারপর তিনি একটি প্রদীপ জ্বালিয়ে দেখালেন, দেখো, এই আলোটা আত্মা আর এই পিতলের প্রদীপটা শরীর। প্রদীপটা ভেঙে গেলেও আলো অন্য প্রদীপে জ্বলতে পারে। অনিকের চোখ বড় বড় হয়ে গেল। সে আস্তে বলল, মানে আমি আসলে আলো, দেহ শুধু বাহিরের খোলস। দাদু হেসে বললেন, ঠিক তাই। আর তাই কারোর গায়ের রং, আকৃতি এবং অবস্থান দিয়ে কাউকে বিচার করিস না, কারণ আমরা সবাই এক আত্মার বিভিন্ন আবরণ মাত্র। তাহলে এই গল্পের দ্বারা আমরা বুঝলাম, আমরা এই নশ্বর দেহ নয়, আমরা আত্মা, চিরন্তন অদৃশ্য আলোকময় চেতনা। আত্মার জ্ঞানই গীতার মূল শিক্ষা, আর তা জানলে অহংকার ও দুঃখ দূর হয়ে যায়। এবার আমরা জানব শ্রীকৃষ্ণের তৃতীয় উপদেশ। তৃতীয় গল্প, যুদ্ধ শুরু হয়েছে। অর্জুন যুদ্ধে ফিরে এসেছেন গীতার জ্ঞান পাওয়ার পর। এখন তিনি আর শুধু রাজপুত্র নন, তিনি ভগবানের এক নিষ্ঠ যোদ্ধা। কিন্তু যুদ্ধের মাঝেও তিনি একবার প্রশ্ন করলেন শ্রীকৃষ্ণকে, মাধব, তুমি সারথি হয়ে আছো, কিন্তু কখনো যুদ্ধ করছো না কেন? শ্রীকৃষ্ণ হেসে বললেন, আমি তোমার সারথি, কারণ আমি চাই তুমি নিজে যুদ্ধ করো, কিন্তু ভরসা রাখো যে আমি আছি। আমি তোমার পিছনে, কিন্তু সব সামনে থেকে নিয়ন্ত্রণ করছি। এরপর একদিন এক ভয়ানক যুদ্ধ হলো। অর্জুনকে ঘিরে পড়লেন শত শত সৈন্য। ধনুক হাত থেকে পড়ে গেল, রথ উল্টে যাওয়ার অবস্থায়। অর্জুন চিৎকার করে বললেন, মাধব, আমি শেষ, তুমি কোথায়? শ্রীকৃষ্ণ বললেন না কিছু। তিনি ধীরে ধীরে রথ টেনে এনে সৈন্যদের মাঝে জায়গা করে দিলেন, অর্জুনকে তুলে দাঁড় করালেন। তারপর বললেন, আমি তো সব সময়ই আছি, কিন্তু তুমি যদি না ভাবো যে তুমি নিজেই সব করবে, তবে আমি তোমার হয়ে কাজ করতে পারি। তুমি যতক্ষণ মনে করবে আমি যুদ্ধ করছি, ততক্ষণ আমি চুপ থাকি। তুমি যখন বলবে হে ভগবান তুমি করো, তখনই আমি চালাতে পারি। অর্জুন অবাক হয়ে বললেন, তাহলে আমি কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, তুমি আমার তীর, যেখানে লক্ষ্য আমি সেদিকেই তোমায় চালাবো। সেদিনের পর থেকে অর্জুন শুধু যুদ্ধ করতেন না, প্রতিটি তীর ছোড়ার আগে মনে মনে বলতেন, হে কৃষ্ণ তুমি চালাও, আমি শুধু হাত। ভগবানের প্রতি আত্মসমর্পণ মানে কেবল বলার জন্য নয়, নিজেকে ভগবানের যন্ত্র, তার ইচ্ছার বাহক হিসেবে দেখতে পারা। তখনই বাস্তবিক শরণাগতি ঘটে যখন তুমি বলো, আমি কিছুই নয়, তুমিই করো। তৃতীয় যে মূল কথাটি হলো সেটি হলো নির্ভরতা, অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের ওপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয়। এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন, শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার ওপর কতটা নির্ভরশীল। আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে ভগবানের অশেষ কৃপা দৃষ্টি আপনার উপরেও বর্ষিত হবে। সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতার তিনটি মূল কথা হলো ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। এই তিন গুণ যে ভক্তের মধ্যে থাকে, তাকে আর কোনো কিছু নিয়ে জীবনে চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে সাহায্য করেন। তার জীবনে কোনো সমস্যা থাকে না, আর যদি কোনো সমস্যা থেকেও থাকে তাও ক্রমশ তার থেকে অবিলম্বে দূর হয়ে যায়। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।